কাছাকাছি, বুঝতে পেরেছো? আমার একটু প্রবলেম, আমি ভুল করেছিলাম, তার জন্য মনিটাইজটা হইতে থেকে গেছে, কিন্তু হবে, আর কিছুদিন পরই হবে। আচ্ছা, অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করা চলবে না? না, চলবে, ইনস্টাগ্রাম থেকে নিতে পারো। কি বলতো, যেন লোগো না থাকে। আর তুমি যে করছো, এই যে শুধু কি বলতো, ইয়ে কি বলতো, একটু জমিনটা দেখিয়ে দিলে, একটা গান দিয়ে দিলে, সেটা কিন্তু হবে না। তুমি নিজেকে থাকতে হবে, ওটা বলবো বলে তোমাকে, বুঝতে পেরেছো? আর যদি তুমি কোনো জিনিস দেখাচ্ছ, ধরো এই যে হাঁসগুলা দেখাচ্ছ, এরকম বলতে পারো, দেখো আমাদের হাঁসগুলা কত সুন্দর, মানে মুখের ভয়েস দিতে হবে, শুধু গান দিলে হবে না, ওটা ভয়েস দিতে হবে যে দেখো কত সুন্দর গানগুলো, এই হাঁসগুলো আছে, দেখো ছোট ছোট বাচ্চা হয়েছে, একটু মুখে তো বলতে পারো, ওরকম বলতে হবে, বুঝতে পেরেছো? দিদি তোমার ভিডিও দেখে ভালো লাগলো, thank you. এই দিদির ব্যাপার, আচ্ছা ওই দিদিটার ব্যাপারে বলছিলাম, আমি ওকেই করছিলাম। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। লাভ you দিদি, thank you. আমি কাকে বলছিলাম বলো তো? আমি ওই যে প্রভাতী এসেছিল না, ওই কি দেখলাম কি বলতো, গিয়ে ওর ভিডিওতে সে ইনস্টাগ্রাম থেকে সব কি বলতো নিয়ে নিয়েছে, লোগো আছে, মানে ওর ইনস্টাগ্রামের আইডি ওখানে, এখানে ভাসছে, এখানে ভাসছে, ওইগুলা দিলে কিন্তু হবে না, তখন অসুবিধা হবে। এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, যদি ঠিক মতো না ভিডিও বানাই, হ্যাঁ দেখলাম ঠিক মতো ভিডিওটা বানাতে পারলাম না, তখন না ধরো দেখলাম যে কি বলতো আমার হয়ে গেল উচিত ওয়াচ টাইমটা, আমার ইয়েটা ভাইরাল চলে গেল, তখন দেখবে আমার হলো না, মনিটাইজ হলো না, তখন কত খারাপ লাগে না বলো? এই জন্য সবাই, আমি তো আমার তো এরকম ব্যাপার হয়েছে না, তার জন্য তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তোমরা তো নতুন করে ভিডিও বানাচ্ছ, আমি তো কি বলো তো, আমি কত কষ্ট পেয়েছি জানো, এই জন্য আমি জানতাম না এইসব ব্যাপার, তার জন্য আমার ওয়াচ টাইম ভর্তি হয়েও আমার চ্যানেলটা মানে সেটা হয়নি, বুঝতে পেরেছো? তার জন্য আমাকে আরো কষ্ট করতে হয়েছে, আর কিছুদিন পর আমারও হবে। সেই দিদিটার ব্যাপারে বলছিলাম, আমি ওকেই বলছিলাম, হ্যাঁ হ্যাঁ তোমাকেও বলছি, তুমিও যখন জিনিসটা দেখাবে, ধরো জমিনটা দেখাচ্ছ, তুমি গান দিও, তাতেও অসুবিধা নাই, কিন্তু তুমি মুখে বলে দিও যে আমাদের জমিন দেখো কত সুন্দর হয়েছে, সবুজে ভরা, খুব সুন্দর গাছগুলো হয়েছে, কিছু তো আছে, কিছু তো আছে, ওটা বলবে, ওটা বলেই চলবে। মুখের ভয়েস দরকার, শুধু গাছ দেখিয়ে দিলে কিন্তু কি বলতো তুমি কিছু বললে না, মানুষকে দেখাচ্ছে না, ওটাই কিন্তু বলো হয় না, এরকম প্রবলেম হয়। মানুষ দেখা দরকার, মানে তুমি ওনার, তোমাকে দেখাতেই হবে, তুমি ওনার, তোমার ভয়েস দিতে হবে। যদি তুমি না দেখাতে পারছো, ধরো জমিন দেখাচ্ছ, ফুল দেখাচ্ছ, গাছ দেখাচ্ছ, কিন্তু তোমার ভয়েসটা হলেও দিতে হবে। ওনারের কিছু তো ক্রেডিট চাই। যদি তুমি কিছু না, তুমি ইউটিউবে গান নিয়ে নিলে, তোমার জমিন দেখিয়ে দিলে, তাহলে তোমার কোনো ক্রেডিট থাকলো না, তুমি শুধু ফটোটা তুললে।
হ্যাঁ, বুঝতে পেরেছো? বৌদি দিদিদের ব্যাপারে বলছিলাম আমি ওটাকে। হ্যাঁ, এরকম বলছি, সবাই যে ভিডিও বানাচ্ছ, যারা যারা আছো সবাই এরকম করে ভিডিও বানাও, নাহলে কিন্তু হবে না বলে দিচ্ছি। তুমি গান দিচ্ছ, যদি তুমি প্রেজেন্ট আছো তাতে কোনো অসুবিধা নাই। দিদি ভাই পরে আসবো রান্না করতে আমি। আচ্ছা, আমারও রান্না করব, কি বলতো 7:35 হয়ে গেল, আমাকেও যেতে হবে। আর একটু পরে আমি আর 5-10 মিনিট থেকে চলে যাব। আমার একটু প্রবলেম হলো, অনেকজন এসেছিল জানো তো, 30 জন 25 জন 22 জন মতো এসেছিল, কিন্তু এই যে ফোন এসে গেল না, ফোন এসে আসলে তার কি হয়ে যায়, অন্ধকার হয়ে যায় না কি কি হয়ে জানি না। আচ্ছা রাজু, আমার ফোনটা এসে আসলো যখন কি দেখা গেল গো একটু বলো না তুমি। আমার ফোনটা এসেছিল জানো তো, 1-2 মিনিট আমি ফোনে গেছিলাম, তখন কি অন্ধকার দেখা যাচ্ছিল না কি? তুমি যখন কথাগুলো লিখেছিলে না, ওই দিদিটাকে লিখেছিলে, তখন কি আমাকে দেখতে পাচ্ছিলে তুমি? রাজু বলো একটু। ও রাজু বলো না। ঠিক আছে, তুমি তাজমিরা তুমি রান্না করতে যেও, রান্নারও ছাড়ো, একটু একটু short video ছেড়ে দিও যে আমি এরকম রান্না করছি, দেখো এই যে মটন রান্না করছি কি এরকম সবজি রান্না করছি। মুখে ভয়েস দিতে হবে, মুখে ভয়েসে কিন্তু প্রচুর ভিউজ, তার সঙ্গে সঙ্গে ইউটিউব অনেক খুশি হয়। তুমি ঠিক আছে, তোমার ভিডিওগুলো ঠিকঠাক আছে, আমি দেখছি, বুঝতে পেরেছো? ওই মেয়েটাকে বলেছিলাম, প্রভাতাকে বলেছি, ওই তো কি বলছে না, ওই নিজে গান গাইছে সব করছে যে, কিন্তু ওই ইনস্টাগ্রাম থেকে তুলে দিচ্ছে, ওটাই লোগো আছে, লোগো দেওয়া চলবে না, কোনো লোগো যেন না রয়ে। পুরো অন্ধকার, হ্যাঁ বুঝতে পেরেছি, পুরো অন্ধকার হয়ে গেছিল না। হুম, ওই যে কি বলতো, আমি ফোনে গেছিলাম, পুরো অন্ধকার হয়ে গেছিল, সেই জন্য। বুঝতে পেরেছি, পুরো অন্ধকার না। কি করবো বলো, ওই যে ফোন আসলো তো না।